হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু দুপুর থেকেই ব্লগটা শুরু করছি। তো আজকে দুপুরে হচ্ছে তো ডাল কিন্তু রান্না অলরেডি শেষ। এখন হচ্ছে পুঁই দানা দিয়ে মাছটা রান্না করা হবে। আর ওইদিকে কিন্তু মাছ আর পুঁই দানা রেডি করে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে রান্না করা হবে মাছটা। এর জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছে। আর পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে যাবে তখন হচ্ছে এখানে বাটা মশলা দিবে। পেঁয়াজটা হচ্ছে পুড়ে যাচ্ছে, যার কারণে হচ্ছে সামান্য একটু পানি দিয়েছিল। এরপরে হচ্ছে এখানে বাটা মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর তো এরপরে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখানে স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিল। অ্যান্ড then হচ্ছে এখানে সেই মাছগুলো দিয়ে দিয়েছে। এরপরে মাছগুলোর সাথে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢেকে রাখবে যতক্ষণ না পর্যন্ত মাছটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এই তো এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখানে পুঁইদানাগুলো দিয়ে এরপরে এটাকে আবারও ঢেকে রেখে দিবে। তো এর মাঝে হচ্ছে এটাকে উঠিয়ে নাড়াচাড়া দিয়ে এরপরে হচ্ছে মশলাগুলোর সাথে মিশিয়ে এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। তো এইটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাছ রান্না করা হবে। আর এদিকে মাছগুলোকে ধুয়ে নিয়েছে। এখন হচ্ছে নুন আর হলুদ দিয়ে মরিচ গুঁড়ো দিয়ে এরপর ভালো করে মাছটাকে মাখিয়ে নেওয়া হবে। আর এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে এরপর মাছগুলোকে ভাজা হচ্ছে। আর এদিকে হচ্ছে আলুগুলোকেও নুন হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর মাছটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে, ভালো করে ভেজে নিয়েছে মাছগুলোকে। এখন হচ্ছে মাছটাকে উঠিয়ে নিবে। আর এরপরে হচ্ছে আলুটাকেও ভেজে নিবে।
তো এখন হচ্ছে মাছটা রান্না করবে, আর এর জন্য কড়াইতে আবার পেঁয়াজ দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেলে এখানে সকল ধরনের বাটা মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটা দেখছেন কিন্তু এখন একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে এরকম আরও ভিডিও পেতে ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করবেন। এতে করে যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এরপরে হচ্ছে মশলাকে ভালো করে কষিয়ে নিয়ে এখানে আলু আর হচ্ছে টমেটো দিয়ে দিচ্ছে। তো এরপরে হচ্ছে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। তো এর কতক্ষণ পর হচ্ছে ঢাকনাটা উঠে এখানে মাছগুলোকে দিয়ে, সরি এর আগে হচ্ছে পানি দিয়েছিল, এরপরে হচ্ছে মাছগুলোকে দিয়ে এটাকে আবারও ঢেকে রাখবে। দেন লাস্টে হচ্ছে এটাকে নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবে। তো এই তো এটা কিন্তু অলরেডি রান্না শেষ। তো আজকে দুপুরে হচ্ছে দুই ধরনের মাছ আর হচ্ছে ডাল ছিল। তো যাই হোক, এদিকে কিন্তু ফাইজা আর রায়ান অল টাইম ফাইজলামি করবে, দুষ্টামি করবে। ওরাই সারাদিন খেলা করবে, আবার ওরাই মানে মারামারি করবে। তবে ওরা বেশিক্ষণ টাইমে কিন্তু খেলাধুলাই করে। তো এদিকে হচ্ছে ওরা বিস্কুট খাচ্ছিল আর একজন আরেকজনের মাথায় দিচ্ছিল। তো ওরা আর কি যা করে মজা পায়, ওদের বেশি আর কি চাপ দিই না, মাঝে মাঝে খেলাধুলো করে। যাই হোক, ওরা যেই ঘর থাকে ওই ঘর আর গোছানো থাকে না। দিনের মধ্যে সারাদিন গোছালেও ওরা মানে এলোমেলো করে ফেলে। তো ছোট মানুষ এরকম করবেই। তো বলতে না বলতে কিন্তু ওদের মধ্যে ঝগড়া লেগে গেছে। ঝগড়া লাগুক আর যাই হোক, ওরা একজন আরেকজনকে ছাড়া কিন্তু থাকতেই পারে না। যেদিকেই যায় একসাথে যায়, একদম পুরো টুইন বেবিদের মতো। তবে ওরা কিন্তু টুইন বেবি না। তো ওদের জন্য কোনো খাবার কিন্তু লুকায় রাখা যায় না। এদিকে আমি হচ্ছে রোমা বিস্কুট স্কুল থেকে এনেছি, এনে হচ্ছে জাস্ট আমার টেবিলের ড্রয়ারের মধ্যে লুকায় রাখছি। তো সেইটা কিভাবে যেন ফাইজা বের করে ফেলছে। একটা বড় ওয়েফার ছিল, মামা ওয়েফার, সেইটাকেও কোথা থেকে যেন খুঁজে বের করে ফেলছে আর কি। ওর জন্য কোনো কিছুই লুকায় রাখা যায় না। তো যাই হোক, ওদের এটা নিয়ে এসেছে, এখন হচ্ছে আমাকে ছিঁড়ে দিতে বলছে, তো ওদেরকে হচ্ছে দুইটা দিয়ে দিলাম। আর এদিকে ফাইজা দৌড়ায় কিন্তু আবার খাটে চলে এসেছে। ও যেদিকে যাবে রাইয়ান ওর পিছে পিছেই যায় কিন্তু। দুইজনে আর কি এখন আবার খেলা করছে। মানে ওরা বেশিরভাগ টাইম বললাম না খেলা করে, বাট মাঝে মাঝে একটু মারামারি করে। যাই হোক, ওদের মধ্যে।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।